আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলের নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে ছাদে এসেছি গাছগুলোয় কিছু জল দেবো বলে। তবে দাঁড়ান, আপনাদের একবার দেখাই। এই যে দূরে কালো মতো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, পুরো কাঁচ দিয়ে ঢাকা, এটা হচ্ছে লোধা বিল্ডিং। লোধা বিল্ডিং মুকেশ আম্বানির বাড়ির ঠিক পাশে, মুকেশ আম্বানির বিল্ডিংয়ের থেকেও উঁচু। এই বিল্ডিংটা একশো পঁয়তাল্লিশ ফুট পর্যন্ত লম্বা লোধা বিল্ডিং। এই যে বিল্ডিংটা দেখছেন আপনারা, এই বিল্ডিংটা তেতাল্লিশ তলা পর্যন্ত আছে। আর এটা হচ্ছে ভারতের বৃহত্তম বিল্ডিং যাকে বলা হয়, লোধা বিল্ডিং। আর এই লোধা অ্যাপার্টমেন্টটা বানানো হয়েছে কয়েক হাজার করোড় টাকা দিয়ে। এই যে বিল্ডিংটা আপনাদের দেখালাম এখন, লোধা বিল্ডিং, এই বিল্ডিংটা হচ্ছে হাজি আলির খুব কাছাকাছি, মুকেশ আম্বানির বাড়ির ঠিক পাশে। তবে বলতে গেলে আমার বাড়ি থেকে ওই দশ পনেরো মিনিট লাগে, আর ট্রেনে হলে তিনটে স্টেশন পর। চলুন তাহলে, কথা বলতে বলতে অনেকটাই টাইম হয়ে গেল, এবার গিয়ে একটু কাজ আছে, কাজ করি। চলুন তাড়াতাড়ি করে একটু কাজ আছে, কাজটা সেরে নিয়ে আপনাদের আজকে একটা জায়গায় নিয়ে যাব। আপনারা খুব খুশি হবেন ওই জায়গাটায় গেলে। তবে দেশের বাড়ি থেকে কিছু দাদারা এসেছে এখানে, তারা নাকি একটা রুম ডেকোরেশনের পুরো কন্ট্যাক্ট নিয়ে নিয়েছে, তারা বানাচ্ছে। তাহলে আজকে আমি আপনাদের সাথে করেই একদম নিয়ে যাব ওদের অ্যাপার্টমেন্টটা, কীভাবে ওদের অ্যাপার্টমেন্টটা তৈরি হচ্ছে। চলুন, কথা বলতে বলতে একদম চলে এসেছি দাদাদের বিল্ডিংটা। এটা আমার বাড়ি থেকে বেশ কাছে জানেন, একদম নাজদিক, দুটো গলির পরেই বলতে পারো। তবে আসার পরে দেখছি ওরা যেই অ্যাপার্টমেন্টটা বানাচ্ছে, এটা একটা হোটেল বানানো হচ্ছে, খুব বড়ই একটা হোটেল। তবে এই যে এরিয়াটায় আছে, এই এরিয়াটা এটা বে এরিয়া বলতে পারো। এরিয়ায় বেশি ওয়েস্ট ইন্ডিজ গলি এটাকে বলে। তো এই গলিতে বেশি ওয়েস্ট ইন্ডিজ মানুষরা এসে থাকা, সাউথ আফ্রিকা, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, এইসব জায়গা থেকে মানুষ এসে বেশি এখানে ভাড়ায় থাকে। তবে এই যে ছোটো ছোটো রুমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবে রেডি হচ্ছে। সব কিছুর কন্ট্যাক্ট, একদম ফার্নিচার, মার্বেল থেকে শুরু করে লাইট, এসি, টিভি, কুমোট, একটা ছোটো আয়না, এরকম ডেকোরেশন করে বানিয়ে দিয়েছে। সব রুমে একই কন্ডিশান, যেমন প্রতিটা রুমে একটা করে বেড, একটি করে ফ্যান, একটা টিভি, একটা এসি, আর ডবল বেড, সিঙ্গেল বেড সব কিছুই তৈরি হয়েছে। তবে খুব সুন্দর বানিয়েছে জানেন। প্রতিটা রুমের ভেতর থেকে একটা লাগোয়া বাথরুম, সব কিছু মিলিয়ে একদম একটা মানুষের খুব ভালোভাবেই ভাড়ার রুমটা কেটে যাবে। চলুন তাহলে, দুপুর এখন সাড়ে বারোটার মতো বাজে। আমি বাড়ির সামনে যেই মসজিদটায় রোজ নামাজ পড়তে আসি, আজকেও সেখানেই এসেছি নামাজ পড়তে। নামাজ পড়বো, একটা দশে জামাত আছে, তাই একটু বসে আছি। সত্যি কথা বলবো, এরকম বড় একটা মসজিদের ভেতরে যখন আপনি ঢুকে যাবেন না, এত সুকুন, এত চ্যান আপনি কোথাও আর পাবেন না। তবে একটু বসি, একটু আরাম করি, তাই জন্যই তাড়াতাড়ি করে একটু চলে আসি। বাড়ির খুব সামনেই তো, দেরি করে আসে না, একটু তাড়াতাড়িই চলে আসার চেষ্টা করি। তবে গুটি কয়েক লোক এসেছে, আমারও নামাজ পড়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। নামাজ পড়ে দেখছি এই গলি থেকে যাচ্ছি, এখানে কিছু ঘোড়ার গাড়ি এসেছে। মুম্বাই জভেরি বাজারের বেশ কিছু গলিতে আপনি এরকম পেয়ে যাবেন, উইকডেসে তবে নয়, বোধহয় সানডের দিনেই বেশি দেখা যায় এরকম প্রতিটা গলিতে ঘোড়ার গাড়ি করে বাচ্চাদের করে একটু চড়ায় আর একটু ঘুরিয়ে দেয়, তার বিনিময়ে দশ টাকা কুড়ি টাকা এরকম নেয়।
চলুন তাহলে, দুপুর এখন দুটোর মতো বাজে, চলে এসেছি খাবার টেবিলে। আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে সুন্দর গরম গরম খাসির মাংস আর তার সাথে ভাত। আর বাড়িতে কিছু শসা ছিল, সেগুলোই কেটে নিয়েছি। আজকে আমাদের খাসির মাংস দেওয়ার কারণ, বেশ কিছুদিন হলো আমাদের দুপুরে আজকে মুরগির মাংস দিয়ে যাওয়ার কথা, তো বেশ কিছুদিন ধরেই আমরা সবাই মিলে বলছি যে খাসির মাংস দিয়ে যেতে, তো আজকে ওই জন্য দিয়ে গেছে। যেখান থেকে আমাদের খাবার আসে, এটা হোটেল বলা চলেনি, একটা ঘরোয়া খাবার তিনি তার বাড়িতে রান্না করে আমাদের জন্য দিয়ে যায়। তো খুব সুন্দর একটা রান্না করেছে, তারা বাঙালি, তাই খুব সুন্দর একটা গন্ধও উঠেছে রান্নার মধ্যে। বাঙালির রান্না তো সবার থেকে সেরা, তাই না? চলুন তাহলে টুকটুক করে খেতে থাকি, খুব তাড়াতাড়ি খেতে হবে কারণ খাওয়ার পরে অনেকটা কাজ এখনও পড়ে আছে। সেই কাজগুলো শেষ করার জন্য আজকে আবার আমাকে অনেকটা দূরেও যেতে হবে। আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এই গলিটা পড়ে, ভাজি গলি। এখানে ভাজি গলির নামটা এই কারণেই হয়েছে, এখানে বিভিন্ন রকমের শাক সবজি, কাঁচা আনাজ, সব রকমের ফল আপনি ফুল থেকে শুরু করে সব কিছুই আপনি এখানের মধ্যে পেয়ে যাবেন। তবে এই ভাজি গলিটার নামকরণ এই কারণেই হয়েছে, এখানে সুন্দর সুন্দর বাঙালি খাবার পাওয়া যায়, জানেন। তবে ভাজি গলি, তেল গলি, মাটি গলি, এই গলিগুলোর নাম ফেমাস এই কারণেই, কারণ এখানে সব বাঙালিয়ানা আপনি সব কিছু পেয়ে যাবেন। দামটা একটু বেশি পড়ে, তবে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন এইখানে। দামটা বলতে গেলে ইন্ডিয়ান প্রাইস যেটা থাকে সেটা, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেই জিনিসগুলো সেইগুলোর ওপরে ওরা আবার কিছু একটা চার্জ লাগায়, তারপরে ওরা এখান থেকে সেল করে। যেমন ধরো দেশে ওয়েস্ট বেঙ্গলে যদি কোনো জিনিসের দাম চল্লিশ টাকা হয়, এখানে হয়তো পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা এরকম কিছু হবে। চলুন তাহলে কথা বলতে বলতে আমি আমার কাজটা সারি। মুম্বাইয়ের একটা ফেমাস গলি জমজম গলি। বেশ কিছুদিন আগে আমি জমজম গলিতে যাই, তো খুব একটা কথা মনে পড়ছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আমি না পোস্ত কিনতে গিয়েছিলাম জানেন তো, পোস্ত কিনতে গিয়ে সেখানে গিয়ে বলতেই পারছে না পোস্তকে হিন্দিতে কী বলে। আপনারা কি জানেন পোস্তকে হিন্দিতে কী বলে? আমার তো বেশ জানাই নেই। তবে পোস্তকে হিন্দিতে খসখস বলে। সেদিন আমি জেনেছিলাম, আমার পাশে একজন এসেছিলেন, বাঙালি ভাবি বলতে পারো, আমি তাকে জিজ্ঞাসা করলাম হিন্দিতে পোস্তকে হিন্দিতে কী বলে, উনি আমায় তখন বলল পোস্তকে হিন্দিতে বলে খসখস।
রাত্রি এখন সাড়ে এগারোটার মতো বাজে। আমি নেমেছি বিল্ডিংয়ের নিচে। দোকানে প্রচণ্ড মশাই, দুদিন ধরে আমরা সবাই নোটিস করছি প্রচুর মশা। তবে জানেন এই রাস্তাটুকু যেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, সারাদিন এই রাস্তাটায় কত মানুষের আনাগোনা থাকে। এগুলো সব হোলসেল মার্কেট। তবে এখন শুধু দেখতে পেয়েছেন কত বড় বড় এখানে ইঁদুর, শুধু ইঁদুর ঘোরাঘুরি করছে, আর কেউ নেই। হ্যাঁ, তবে সবথেকে বড় কথা যেটা হলো যে এই যে গলিটা এত যে অপরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, এই গলিটা এতটা অপরিষ্কার থাকবে না, ভোর হওয়ার আগেই সব সাফ করে পরিষ্কার হয়ে যাবে। মুম্বাই বিএমসির এই সার্ভিসটা খুব ভালো, যেটা আপনি সেখানেই যান না কেন, আপনি যেখানেই বিএমসির সার্ভিস আছে ওদের খুব ভালো। তো আমি যাচ্ছি, বাবা এই বাচ্চা ছেলেটা এখানে বসে আছে কেন?
তো আমি যাচ্ছি, আমার বাড়ির সামনে একটা ছোট ডে মেডিকেল আছে, তো ওই মেডিকেলে যাচ্ছি। হ্যাঁ, তবে চব্বিশ ঘন্টা না, ও হয়তো বারোটার মধ্যেই বন্ধ করে দেয় এরকম। তো আমি এখন হাঁটছি, আমার বাড়ির সামনে একটা মার্কেট, যেই মার্কেটটা আমি রোজানা আমি আপনাদের দেখানোর চেষ্টাই করি, আর আপনারা বহু ব্লগেই রাস্তাটার সাথে পরিচিত হয়েছেন, আর আমি আপনাদের সাথে পরিচয় করিয়েওছি। এখানে সামনে একটা বড় ভিমজি শোরুম আছে এই জভেরি বাজারের মধ্যে। এই শোরুমটাই শুনেছি, আমি যখন থেকেই বম্বে আসতাম তখন থেকেই শুনেছি যে মুম্বাইয়ের এই ভিমজি শোরুমে নাকি অনেক সিনেমা আর্টিস্ট এরা সবাই সোনার জিনিস কিনতে আসে। তবে হয়তো কোনো দিন আমার চোখে পড়েনি বা আমিও দেখিনি কাউকে। তবে আজকে যেই রাস্তাটা থেকে আমি হাঁটছি এখন দেখতে পাচ্ছেন কাজ নেই, বহু মানুষ তার কাজের একটু ছুটি পেয়েছে, ধরুন রাত্রি দশটার পরে সেট চলে যায়, হ্যাঁ চলে যাওয়ার পরে একটু নিচে নেমেছে, একটু কোমরটাও ছাড়িয়ে নিল, একটু আড্ডা মারলো, একটু গল্প করে একটু বন্ধু বান্ধবদের সাথে দেখা করে আবার যে যার গিয়ে কাজে বসবে, দুটো আড়াইটা পর্যন্ত তারা কাজ করবে। তবে আজকে খুব মনটা চাইছে বাঙালি ফুচকা, দেশ থেকে এসেছি, বহুদিন হলো বাঙালি ফুচকা খাইনি, তো ভাবলাম যে নিয়ে যাব। এদিকে আছে বাঙালি ফুচকার দোকানটা, তবে আজকে আমি আর ওদিকে আর যাচ্ছি না, এদিকে থেকে আগে মেডিকেল থেকে তুলে নিই অল আউটটা, অল আউট তুলে নেওয়ার পরে তারপরে আমি যাবো আপনাদের নিয়ে ওখানে। চলুন তাহলে আমি
চলে এসেছি মেডিকেল শপে। মেডিকেল শপে এসে আগে কিটো ক্রিম নিয়েছি। কিটো ক্রিমটা আমার মাথায় প্রচণ্ড স্যুট করে, এটা আমার চুল পড়া থেকে বন্ধ করে। আর আমার অনেক বড় বড় চুল কি না, তো এতে ঘাম দেয়, তো ঘাম দেওয়ার কারণে খুশকি হয়, কিন্তু খুশকি থেকেও এই কিটো ক্রিমটা আমাকে অনেকটা হেল্প করে, তাই জন্য এটাই আমি ইউজ করি। শ্যাম্পু আমি কোনো রকমভাবে ইউজ করি না। আগের ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম, আমি যে মেডিকেলটায় ডেলি মেডিকেলটায় গিয়েছিলাম, ওখানে কিন্তু আমি কিটো ক্রিম পাইনি। হুম, তো এখান থেকে পেলাম, তো নিয়ে নিলাম কিটো ক্রিম। কিটো ক্রিমটা আমার মাথায় প্রচণ্ড স্যুট করে, আপনারাও ইউজ করতে পারেন। এতে চুল পড়া থেকে আপনার চুলকে অনেক শাইনি রাখবে, আর খুশকি দুর্গন্ধ এগুলো একদমই থাকবে না। কিটো ক্রিমটা খুব ভালো, যার কারণে আপনাকে সিরাম ইউজ করতে হবে না। এটা আমাকে আমার একটা বন্ধু সাজেশান দিয়েছিল, মুম্বাইতে বাড়ি, তো তারও অনেক বড় চুল, খুব সুন্দর চুল তার, আমার থেকে অনেক বেটার তার চুল, আর তার চুলের কাটিংটা অনেক মেহেঙ্গা। মুম্বাইয়ের এখানে সিনেমা আর্টিস্টরা সেলুন থেকে চুল কাটে, ও ওখান থেকে কাটে, মুম্বাই গ্রিন অ্যাপোলো থেকে। গ্রিন অ্যাপোলো বেশ, বেশ কিছুটাই দূরে আমাদের এখান থেকে, তবে আমারও একবার যাওয়ার ইচ্ছা আছে, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাকি ওখানে যেতে হয় সেলুনে চুল কাটতে। চলুন ওখান থেকে অল আউট তুলে নিয়েছি। ফুচকার দিকে একবার গেলাম না জানেন, বাড়ির সামনে থেকেই যাওয়ার পথে দেখছি যে এইখানটাতে সুন্দর গ্রিন চানা বিক্রি করছে। আর এই গ্রিন চানাটার গন্ধে সত্যি কথা বলতে গেলে থমকে দাঁড়িয়ে পড়লাম। এই গ্রিন চানাটা আমার প্রচুর ভালো লাগে জানেন। এটা গ্রিন ছোলা, বাংলায় যাকে বলে ছোলা, সেই ছোলাকে সেদ্ধ করে সুন্দর চানা বানিয়ে দেয়, অসম্ভব সুন্দর খেতে লাগে। আবার ওর সাথে যখন গালে একটু একটু আম কুচি পড়ে না, কাঁচা আমের কুচিগুলো আরও সুন্দর খেতে লাগে। চলুন তাহলে নিয়ে নিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছি খেতে খেতে। তারপরে এখানে এসে মেশিনগুলো ভালো করে সাফ করে নিয়ে আমি এখানে রেডি করে নেবো। রেডি করে নিয়ে একটা রুমের ভেতরে দেবো, একটা বাইরে আর একটা নিচে অফিসে। তাহলে সবগুলো একদম রেডি করে নিয়ে কানেকশানটা অ্যাড করে নিয়ে রুমেতে লাগিয়ে দিই। চলুন তাহলে ভিডিওটাও তাহলে এখানে শেষ করি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।